আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফাস ওয়ালের। এখান থেকে কিন্তু তোমাদের অনলাইন ভাইরাল কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। কটনের থাকবে, সাথে কিন্তু অ্যালেক্সেরও পাবে। ওকে, তো ফার্স্ট আমরা কটন দিয়ে শুরু করব।
ফার্স্টে কটন দিয়ে শুরু করি। ফার্স্টে এই ডিজাইনটা দিয়ে শুরু করি।
ওকে, ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্লু কালারটি দিয়ে। এটা কিন্তু নেকের পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকে। অনেকেই বলে যে এটা প্রিন্ট, বাট না, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকে। এগুলোর বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। আর এটা স্লিভেও কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ পাচ্ছে। এই যে সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকছে। এটা থাকবে প্যান্টটা, প্যান্টের নিচে কাটওয়ার্ক করা থাকছে। এগুলোর প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে 550 টাকা। এটার মধ্যে কালার আছে দুইটা, মেরুন আর এটা।
আচ্ছা,
মেরুনটা নাই আপাতত, কিন্তু বলে দিলাম, যার লাগবে ভিডিও কলে দেখা দেওয়া যাবে।
ওকে, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে, একটা পাচ্ছ ব্লু কালার আর একটা থাকবে মেরুন কালার। মেরুন কালারটা ভাইদের স্টকে আছে, যাদের লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা ডিজাইনে কিন্তু চেঞ্জ আছে। এই যে এইটা দেখো ফার্স্ট, এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে কিন্তু পুরাটাই সিটন একটা এমব্রয়ডারি কাজ পাবে, নিচে প্যানেল করা থাকছে, সম্পূর্ণ স্ল্যাব কটনের মধ্যে থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এত বেশি সুন্দর, পুরাটাই কিন্তু কাটওয়ার্ক করা থাকছে। এটার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। এই যে খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ। এটার মধ্যে কালার আছে তাই না?
জি, কালার 6টা কালার,
কয়টা কালার? এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে পটল গ্রিন কালারের মধ্যে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে ডিপ ব্লু কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কন্ট্রাস্ট। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র কত ভাইয়া?
650 টাকা।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এই কালারটা কিন্তু অনেক সফট একটা কালার, প্রাইস সেম মাত্র 650 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা থাকছে মেরুন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও কিন্তু সুন্দর, প্রাইস সেম মাত্র 650 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা আরেকটা ডিজাইন তাই না?
জি, এটা আরেকটা ডিজাইন,
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এটা নেকের পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, আর নিচেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছে। এটা কিন্তু অনেক বেশি হিট একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
এটা থাকবে 600 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এটার প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি মোটা একটা প্যানেল থাকবে, সম্পূর্ণ কিন্তু তোমরা প্লাজো স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কালারটা পাচ্ছ মেরুন কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকছে। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আর ভাইদের শপটা মূলত হোলসেলের। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে ভিডিও কল করে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এই কালেকশনটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। ওয়াও, অনেক বেশি সুন্দর কিন্তু। উপরে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকছে, নেকের পোর্শনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে। আর এটার উপরে কিন্তু আফসান প্রিন্ট পাচ্ছে, যে সম্পূর্ণ কিন্তু আফসান প্রিন্ট করা থাকছে।
এ থাকবে প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু কাটওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
প্রাইস থাকবে 550 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা প্রাইস। এটা কিন্তু অনেক বেশি সুন্দর, আমার পার্সোনালি কিন্তু এই কালারটা অনেক বেশি ভালো লাগছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ পাবে, নিচে প্যানেল পাচ্ছ, কাপড় থাকবে কটনের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস থাকবে, এটা থাকবে 500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। ভিউয়ার্স, এগুলো মার্কেটে কিনতে গেলে 800-900 টাকার কমে কিন্তু কোথাও পাবেন। আর যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এখানে কিন্তু একদম হোলসেল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 500 টাকায়। এই একটা কালার থাকছে, তিনটা কালার, তাই না?
জি।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ অ্যালেক্সের মধ্যে থাকবে।
এগুলো থাকবে অ্যালেক্সের মধ্যে।
এটা নেকের পশনে খুব সুন্দর করে সিকোয়েন্সে প্যানেল করা থাকবে, সাথে বাটন ওয়ার্ক করা থাকছে। এগুলোরও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এই অ্যালেক্সটা কিন্তু 100% পিওর অ্যালেক্সটাই পাবে তোমরা। প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস থাকবে 500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, কালার প্রিন্ট রয়েছে, একটা থাকছে প্রাইস সেম মাত্র 500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা থাকছে পিয়াজ টাইপ কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র 600 টাকা, 500 টাকা করে।
500 টাকা।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও সুন্দর, খুব সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে কিন্তু এবার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালার, সম্পূর্ণ ফ্লোয়ার প্রিন্ট করা থাকছে, নেকের পশনে খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 44 পরতে পারবে, লং থাকবে 42 প্লাস। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।